আজ আমি বানাবো পটলের রেসিপি, এই জন্য কতগুলো পটল নিয়ে নিয়েছি, তবে এখনও ঠিক করিনি পটলের কী রেসিপি বানাবো।
একটু গেম খেলতে বসে গেলাম, সময় পেলাম, প্রথমটা খেলতেই পারিনি, একটু আনমনা ছিলাম। এরপরে একটু গেম খেলতে বসেছি, এই ওয়ার্ডগুলো লিখেছি।
পটলগুলোকে বাঁধন রেখে কেটেছি, এইগুলোকে এই যে মুখের একটু করে সামনে একটু একটু করে এদিকটা এদিকটা একটু একটু করে চিড়ে নিয়েছি যাতে ফাট না ফেটে যায়, তার জন্য প্রত্যেকটা পটল আমি কিন্তু এভাবে কেটেছি। চিন্তা করলাম আজকের বানাবো পটল সর্ষে পোস্ত, যার জন্য এইটা কেটে নিয়েছি এরকম করে, এই যে মুখ দুপিট করে চিড়ে চিড়ে তখন দেখাচ্ছিলাম। এখানে নিয়ে নিয়েছি লবণ, এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, এখানে নিয়ে নিয়েছি পোস্ত, এখানে নিয়েছি সর্ষে, আর এটা নিয়েছি কালো জিরে। এই সব কটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে হয়ে যাচ্ছে, কিন্তু এতে হলুদও লাগবে, সেটা আর দেখালাম না। ঠিক আছে, আমি আগে মশলাগুলো পোস্ত, কাঁচা লঙ্কা আর এই যে সর্ষেটা রয়েছে, এইটা কিন্তু আমি আগে মিক্সিতে পিষে নেবো, তারপর শুরু করব। কাঁচা লঙ্কা, সর্ষে আর পোস্ত বেটে নিয়েছি, এতটা হয়েছে। এবারে শুরু করব রান্নাটা, সর্ষের তেলে করব। কড়া বেশ গরম হয়ে গেছে, লাল হয়ে গেছে কড়া পুরো। আমি রান্নাটা করব সর্ষের তেলে, ফরচুন কাচ্চি ঘানি সর্ষের তেল। এবার এর মধ্যে আমি সব পটলগুলো আস্তে আস্তে করে দিয়ে দেবো। তেল এখনও গরম হচ্ছে, হয়নি গরম, যতক্ষণ পর্যন্ত না ঠিকভাবে গরম হবে ততক্ষণ পর্যন্ত আমি এটা অপেক্ষা করব। দেখে বোঝা যাচ্ছে তেল গরম হয়ে গেছে, তবে আরেকটু গরম হবে, আঁচটা আরেকটু জোরে তুলে দেবো। আমি এখন কালো জিরে ফোড়ন দেবো না, পটলটা একটু ভাজা হবে তার মাঝখানেই কালো জিরেটা দিয়ে দেবো। যেহেতু তেল একটু পরিমাণে বেশি দিয়েছি, আর আগে যদি আমি কালো জিরেটা দিয়ে দিই তারপরে যদি পটলটা দিই, কালো জিরেগুলো পুড়ে যাবে, টেস্ট খাবারের নষ্ট হয়ে যাবে। এর জন্য পটলগুলো আগে প্রথমে ভাজবো। এখনও কিন্তু পুরো ভালোভাবে গরম হয়নি, একটু অপেক্ষা করছি যাতে সুন্দরভাবে তেলটা গরম হয়ে যায়।
প্রথমে একটু এতে তেল দিয়ে দেবো। তেলের মধ্যে একটু নুন দিয়ে দিলাম, সরি, তেলের মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি যাতে পটলগুলো না ছিটকাতে থাকে। অনেকে হলুদ দিয়ে দেয়, আমি নুন দিয়ে দিয়েছি। এবারে আমি দিয়ে দেবো পটল। সঙ্গে সঙ্গে যেহেতু দিয়েছি ঢাকা দিয়ে দিলাম, চারিদিকে না হলে তেলের ময়েশ্চারটা চারিদিকে ছড়িয়ে যাবে। এবার আমি ঢাকনাটা খুলবো। ঢাকনাটা খুলে একটু নেড়ে দেবো। এটা কিন্তু মিডিয়াম হাই ফ্লেমে হবে। একটু আবার ঢাকা দিয়ে দেবো। পটলটা একটু লালচে ভাব হবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করবো। এপিট ওপিট করে একটু মাঝে মধ্যে নাড়িয়ে দেবো। পটলটা হালকা লালচে ভাব এসে গেছে। আমি অতিরিক্ত লাল করবো না, কেন অতিরিক্ত লাল করলে মোটেও ভালো লাগবে না। এইবারে আমি দিয়ে দেবো কালো জিরে। এখানে যে কালো জিরেগুলো রেখে দিয়েছিলাম এটা এর মধ্যে আমি ঢেলে দিলাম। এবারে আবার ফের আমি নাড়িয়ে দেবো। এতেই কালো জিরেগুলো ভাজা হয়ে যাবে, যেহেতু তেলের পরিমাণ বেশি আছে। আর একটু আবার ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা না দিলে কিন্তু পটলগুলো সিদ্ধ হবে না। ঢাকনা দিয়ে রান্না করলে অটোমেটিক্যালি ওই তেলেতেই পটলগুলো সিদ্ধ হয়ে যাবে। তারপরে আমি একটু জল দেবো, তারপরে মশলা দেবো, নাহলে পুড়ে যাবে, সর্ষে তেতো হয়ে যাবে। সুন্দরভাবে পটলগুলো ভাজাও হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে, বোঝাই যাচ্ছে। এইবারে আমি এর মধ্যে মশলা দেবো। মশলাটা তো সরাসরি দেওয়া যাবে না, যার জন্য মশলাটা একটু পাতলা করে নেবো। মশলাগুলো দিয়ে দেবো। এতটা ঘন দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তার জন্য আমি এতে একটু জল দিয়ে দেবো। এর মধ্যে আমি জল দিয়ে এর মধ্যে একটু নেড়ে দেবো। এবার একটু হলুদ দেবো। দেখা যাচ্ছে অলরেডি ফুটতে শুরু করে দিয়েছে। আমি টেস্টের জন্য অল্প পরিমাণে হলুদ দেবো, আপনারা দিলে দিতে পারেন, না দিলে না দিতে পারেন, অপশানাল। এতে একটু চিনি দেবো, আমার ভালো লাগে তাই, আপনারা না দিলে না দিতে পারেন, কোনো অসুবিধে নেই। খুব কম ইনগ্রেডিয়েন্টসে পটল সর্ষে পোস্ত তৈরি হয়। একটু ফুটবে, একদম চারধার থেকে তেল বেরিয়ে আসবে, সেই সময় কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। কত সুন্দর একটা কালার এসে গেছে।
স্মেলটাও খুব সুন্দর আসছে। পোস্ত এবং সর্ষের যে কম্বিনেশান সেটা কিন্তু খুব সুন্দর। আর একটু কালো জিরে ফোড়ন দিলে, তার সঙ্গে একটু কাঁচা লঙ্কা থাকলে তো অতুলনীয়। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে দেবো, একটু ফুটবে, তারপরে 3-4 মিনিট, 3 মিনিট পর, 2-3 মিনিট পর নামিয়ে নেবো। রান্না কিন্তু পুরো কমপ্লিট। আমি সার্ভ করে দেখাচ্ছি। খুব সুন্দর স্মেল বেরিয়েছে, মানুষ কিন্তু এটা মাছ মাংস ফেলেও খেতে থাকবে, এত সুন্দর। কেন পোস্ত যে জিনিসে থাকে সেই জিনিস কিন্তু তার টেস্ট কিন্তু অনেক সুন্দর হয়ে যায়। যাই হোক, আমি এবার সার্ভ করে দেখাচ্ছি। কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে, পুরো একদম গাঢ় ঠিক হয়ে গেছে। ব্যাস, সার্ভ করে আমি গ্যাসের ওভেন নিভিয়ে দেবো। ব্যাস, সার্ভ করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল বাঙালিদের একটা অসম্ভব সুস্বাদু একটা ডিশ, যেটা ঐতিহ্যবাহী বলা হয়, পটল সর্ষে পোস্ত রেসিপি। যারা যারা জানে ঠিক আছে, যারা যারা জানেন না অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, এটা কিন্তু অনেক ভালো লাগে। মাছ মাংসের থেকে কিন্তু এটা হাজার গুণ বেটার। আর কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করুন। আমি কিন্তু আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসবো, যেহেতু আমার সাবস্ক্রাইব করলে উৎসাহ বাড়বে। Thank you.